ডিম খাওয়ানোর যে প্রসেসটা সেটা হচ্ছে যে খুব সিম্পল, জাস্ট এভাবে ধরে ইনজেকশনের এটা দিয়ে জাস্ট একটা এভাবে টোকা দিলাম, এই যে ভেঙে গেল। পরবর্তীতে আস্তে আস্তে এটার ভিতরে ঢুকিয়ে দিবেন এটা। তো জাস্ট এভাবে ধরে একা একা, ঠিক আছে, একা একা যেভাবে খাওয়াবেন জাস্ট এভাবে ধরে এভাবে হা করাবেন। হা করানোর পরবর্তীতে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শ্বাসনালীর ভিতরে না চলে যায় ইনজেকশন। বাস এভাবে পুশ করে হালকা একটু সময় দিবেন কবুতরটাকে, ঠিক আছে, হালকা একটু সময় দিবেন। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বলছিলাম যে আমি আমার কবুতরগুলারে এইখানে ওরা লাস্ট বিশ পঁচিশ দিন ধরে যে ডিমগুলা দিছে মাদি কবুতরগুলা, এই ডিমগুলা কবুতরকে খাওয়াবো। তো এইটার ব্যাপারে আমি পরে বলতেছি। এবং আজকে ইচ্ছা ছিল যে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনার নর কবুতরগুলারে বাইরে ছাড়বো। ওকে, নর কবুতরগুলারে বাইরে ছাড়বো, বাট প্রবলেম হইতেছে যে একে তো সকাল সকাল আমার বাইরে কাজ ছিল, তো আমি চলে গেছিলাম। দেন পরবর্তীতে আপনার মাত্রই আসলাম। তো এখন বাজে হচ্ছে আপনার দুপুর তিনটা এবং হালকা বৃষ্টির মতো অবস্থা। তো যেহেতু কবুতরগুলারে ব্রিডিংয়ের জন্য বাইরে ছাড়ার ইচ্ছা ছিল এবং রোদের প্রয়োজন ছিল, বাট আজকে যেহেতু রোদ নাই এবং কবুতরগুলা যেহেতু আপনার এতদিন ধাপড়ির ভিতরেই ছিল, তো এই কারণে আজকে ছেড়ে আর বাইরে লাভ নাই। দেন পরবর্তীতে আমার ছাদের ওই কর্নারে গাছে যখন জল দেই অল টাইম জল থাকে, তো ওই ক্ষেত্রে কবুতর যদি ওই জলগুলা খায় সেক্ষেত্রে প্রবলেম হবে। তো ওই কারণে যেটা ডিসিশন নিছি যে আর আপনার যেহেতু এখন সাড়ে তিনটা বাজে, চারটা পাঁচটা মানে দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত কবুতর সময় পাবে যদি বাইরে ছাড়ি, দেন এগুলো আর আবার ঢুকাইতে হবে। কেননা কালকে মাদি কবুতরগুলো যে লেভেলে রোদ পাইছে, এটা ব্রিডিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কবুতর খোলামেলা ঘুরছে ফিরছে এবং ওদের খাবার হজমে কোনো প্রবলেম নাই। ঠান্ডার দিনে আপনার যেটা সেটা হচ্ছে যে কবুতরগুলারে যত নর্মাল খাবার দেওয়া যায়, হ্যাঁ, যত পরিমাণ নর্মাল খাবার দেওয়া যায়, এবং বৃষ্টির দিনে কবুতরগুলারে যেহেতু এগুলো ছাড়া কবুতর না, তো এই ক্ষেত্রে বৃষ্টির দিনে এগুলোরে বাইরে না ছাড়াটাই বেটার। সেই ক্ষেত্রে বদহজম হয়ে যাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। আর এগুলোরে যেহেতু কৃমি কোর্স করানো হয়েছে, তো এই ক্ষেত্রে বাইরে না ছাড়াটাই বেটার। ওকে, বর্তমানে কালকে ছাড়ছি, আবহাওয়া ঠিক ছিল, বাট আজকে যেহেতু আবহাওয়াটা মোটামুটি একটু খারাপ, বৃষ্টি হওয়ার চান্স আছে, তো এই ক্ষেত্রে বাইরে আর আজকে নর কবুতরগুলোরে ছাড়বো না। যদিও আমার মারাত্মক লেভেলের ইচ্ছা ছিল যে আমি কবুতরগুলোরে ছাড়বো। ওকে, তো এখন যে কাজটা করব, নর কবুতরগুলোরে খাবার দিয়ে দেই। আশা করি কালকে আবহাওয়া যদি ফুলফিল ঠিক থাকে সেই ক্ষেত্রে কবুতরগুলোর আমি বাইরে ছাড়বো। ওকে, দেন পরবর্তীতে এখানে মাদি কবুতরগুলো ওয়েট করতেছে। চাপো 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 চাপো, এই তো। ওকে, তো নর এবং মাদি কবুতরগুলা খাবার দেওয়া তো শেষ। এখন আপনাদেরকে ডিমের ব্যাপারে বলি। ওকে, এখন আপনাদেরকে ডিমের ব্যাপারে বলি। তো এইখানে যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার সিরিঞ্জ, ঠিক আছে, সিরিঞ্জ। তো এইখানের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি মানে মনোযোগ দিয়ে শুনেন আশা করি কবুতরকে কেন ডিম খাওয়াবেন, কিভাবে ডিম খাওয়াবেন, কি করতে হবে না করতে হবে, এ টু জেড আপনার মাথায় চলে আসবে। হ্যাঁ, তো ফার্স্টেই বলি, কবুতরকে মানে আমি যেটা করি, অন্যদের ব্যাপারে আমি জানি না, আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কবুতরের ডিম যদি আপনি কবুতরকে খাওয়াতে চান, যেই কবুতর যেই ডিম দিছে ওইটা ওই কবুতরকে খাওয়াইতে পারবেন, হোক নর হোক মাদি হোক, সকল কবুতরকে খাওয়াইতে পারবেন। বাট হ্যাঁ, আপনার কবুতরের বয়স অ্যাটলিস্ট যেন তিন থেকে চার বয়সের বেশি হয়, সেই সকল কবুতরকে আপনি কবুতরের এই কাঁচা ডিম খাওয়াইতে পারবেন। ওকে, তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমি এই কবুতরগুলোরে এই ডিমটা খাওয়াইতেছি না, বাট কিভাবে খাওয়াবেন সেটা বলে দিচ্ছি। আমি আরও প্রায় দুই থেকে তিন বছর আগে এই ভিডিওটা আমি শেয়ার করছি যে কবুতরের ডিম কবুতরকে কিভাবে আপনারা খাওয়াইতে পারেন। তো এই ক্ষেত্রে এইটা যেহেতু ফ্রিজে সংরক্ষণ করা ডিম, তো এই ক্ষেত্রে আমি কবুতরগুলোর আর খাওয়াবো না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কবুতরের বদহজম হয়ে যাওয়ার একটা চান্স থাকে, মানে কবুতরের খাবার হজম হচ্ছে না, দেন কবুতর আবার এই বদহজমের থ্রুতে দেখা যাচ্ছে যে মারাও যেতে পারে। ওকে, বাট এমনিতে কবুতরের খাওয়াইলে কোনো প্রবলেম নেই। তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই ডিমটা নেবেন, ডিমটা নেওয়ার পরবর্তীতে এইখান থেকে জাস্ট এভাবে ছিদ্র করবেন। ওকে, এই যে ছিদ্র করলেন না, এই যে ফাটলো হালকা, জাস্ট এটার ভিতরে এভাবে পুশ করে, সিরিঞ্জটা পুশ করে জাস্ট এভাবে টান দিলেই দেখবেন যে আপনার ডিমের সব কিছু চলে আসতেছে। ওকে, মানে ডিমের ভিতরে যে জিনিসগুলো আছে সব তো চলে আসলো। জাস্ট এখন ধরে কবুতরকে পুশ করে খাওয়াইলে চলবে। আমি এই ডিটেলস ভিডিওটা আমার ভিডিওর দিকে আমি দিয়ে দিব, কারণ আগে আমি কবুতরকে যেহেতু খাওয়াইছি তো এক্ষেত্রে এই ব্যাপারগুলো খুবই ইজি, সোজা একটা ব্যাপার। বাট এইখানে আপনাদের মাথায় যে ব্যাপারটা রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার কবুতরের বয়স অ্যাটলিস্ট কমপক্ষে যেন তিন থেকে চার মাসের বেশি হয়। ওকে, অসুস্থ কবুতরকে ভুলেও জিনিসটা খাওয়ানো যাবে না, ভুলেও না, সেক্ষেত্রে বদহজম হবে এবং বদহজম হইলে কবুতর মারা যেতে পারে। দেন অনেকেই বলেন যে আপ মানে যেহেতু এটা সম্পূর্ণ পুষ্টিগুণ একটা বিষয় এবং যে সকল কবুতরের হাড় বের হয়ে যাইতেছে, শুকায় যাইতেছে, ওই সকল কবুতরকে খাওয়াইলে ভালো বেনিফিট পাওয়া যায়। ওকে, দেন পরবর্তীতে অনেকেই বলেন যে কবুতরকে যেহেতু কবুতরের ডিম খাওয়াইলেন, সেক্ষেত্রে আপনার হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, পরবর্তীতে তিতির ডিম, এইগুলা খাওয়ানো যাবে কিনা? না, এইগুলা কবুতরকে খাওয়ানো যাবে না। জাস্ট আপনার সাপোজ আপনি কবুতরগুলোর জোড়া দেন নাই বা কবুতরগুলোর আপনি জোড়া দিচ্ছেন, এই ডিম থেকে আপনি বাচ্চা নিতে চাচ্ছেন না, ব্রিডিং করাইতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে জাস্ট কবুতরকে এই ডিমগুলো যদি আপনি নিজে না খান বা ফেলে দেন, তো ফেলে দেওয়ার চাইতে এগুলো খাওয়াইলে কবুতরের যে পুষ্টিগুণটা ডিমের ভিতরে থাকে সেটা কবুতর আবার রিপিট পেয়ে গেল। তবে এটা যে মানে আপনি একটা অভ্যাসে পরিণত করে ফেলবেন ব্যাপারটা কিন্তু তা না। ওকে, তো এইখানে আমার যতগুলো ডিম আছে আমি ফার্স্টেই বলছি যে এইগুলো যেহেতু সংরক্ষণ করার ডিম এবং এইগুলা হইতে পারে আমি খেয়ে ফেলবো বা আমার ছোট ভাই ব্রাদার আছে ওদেরকে আমি দিয়ে দিব। তো এখন এই ভিডিওটার মাধ্যমে আপনারা ফুলফিল ধারণা পেয়ে যাবেন যে কবুতরকে কিভাবে আপনার এই ডিমটা খাওয়ানো লাগে, এবং অবশ্যই খাওয়ানোর সময় খেয়াল করবেন কোনোভাবেই যেন শ্বাসনালীর ভিতরে আপনার সিরিঞ্জের পাইপটা ঢুকে না যায়, সেক্ষেত্রে কিন্তু কবুতর হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। ডিম খাওয়ানোর যে প্রসেসটা সেটা হচ্ছে যে খুব সিম্পল, জাস্ট এভাবে ধরে ইঞ্জেকশনের এটা দিয়ে জাস্ট একটা এভাবে টোকা দিলাম, এই যে ভেঙে গেল। পরবর্তীতে আস্তে আস্তে এটার ভিতরে ঢুকিয়ে দেবেন এটা, ঠিক আছে? আস্তে আস্তে ঢুকাবেন আর টান দিবেন। দেখেন প্রসেসটা, এই যে পরবর্তীতে ফুলফিল ঢুকিয়ে জাস্ট আস্তে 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 এভাবে টান দিবেন, ব্যাস। এটার ভিতরে অল্প একটু আছে, নেওয়া যেতে পারে, ঠিক আছে? ওকে, তো এখন এই মাদিটাকে ধরবো। এই মাদিটাকে ধরে জাস্ট একা একা যেভাবে খাওয়াবেন, দুজন থাকলে সবচাইতে ভালো। তো জাস্ট এভাবে ধরে একা একা, ঠিক আছে, একা একা যেভাবে খাওয়াবেন জাস্ট এভাবে ধরে এভাবে হা করাবেন। হা করানোর পরবর্তীতে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শ্বাসনালীর ভিতরে না চলে যায় ইঞ্জেকশন। বাস এভাবে পুশ করে হালকা একটু সময় দিবেন কবুতরটাকে, ঠিক আছে, হালকা একটু সময় দিবেন। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও, ছোটখাটো একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। তো পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।